আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভোলা।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম মিম।
তো মিম আপু, আপনার যে ফটোটা পাঠানো হয়েছে এটা কি আপনার?
জি ভাইয়া, এটা আমার নিজের ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আপনার?
জি ভাই।
ও, তো যদি কোনো দর্শক আপনার ফটোটা দেখা আপনাকে পছন্দ করে এবং কি আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
জি না ভাইয়া।
ও, তো আপনার পরিবারে কে কে আছে?
মা আছে আর একটা ছেলে।
ও, আপনার আগে বিবাহ হয়েছিল?
জি।
ডিভোর্স হয়েছে?
জি ভাই।
তো আচ্ছা আপু, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো কন্টাক্ট নাম্বার আছে?
আছে ভাইয়া।
এই যে যেটা দিয়ে কথা বলতেছেন এটাই নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, সবকিছু তো আপু বিস্তারিত বলা যায় না মোবাইলে। আমি আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, ধইরা কথা বললেন।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আর আপনি কর্ম কি করেন? কাজকর্ম কিছু করেন নাকি না?
ভাইয়া আমি টেলারি কাজ জানি।
ও আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিব না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।